শিম আমার খুব পছন্দের একটা সবজি। এই shim diye macher jhol তো অনেক খেয়েছি। তো আজ আমি তোমাদের জন্য একদম বড়ি আলু দিয়ে শিমের একটা নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো দেরি না করে দেখে নেওয়া যাক। তো আমি এখানে 200 থেকে 250 গ্রামের মতো শিম নিয়েছি, তার সঙ্গে একটা বড় সাইজের আলু নিয়েছি। রান্নাটা একেবারেই নিরামিষ হবে আর গরম ভাতে দুর্দান্ত খেতে লাগবে। তো প্রথমে শিমগুলোকে আমি কেটে নেব। শিম কাটা তো মোটামুটি সবাই জানো। তো শিমের এই দুটো দিকে একটা তোমার সুতোর মতো অংশ থাকে, তো ওটা ছুরি দিয়ে টান দিলেই খুব সুন্দরভাবে উঠে চলে আসে। আর এই সুতোর মতো আঁশটা যদি থেকে যায় না, তো খেতে কিন্তু খাওয়ার সময় যদি মুখে পড়ে যায় তাহলে কিন্তু খুবই বিরক্ত লাগে। তো যাই হোক, যেই শিমগুলো মোটামুটি মিডিয়াম সাইজে সেগুলোকে গোটা করে রাখবো, আর যেগুলো খুব বড় সেগুলোকে দুটো টুকরো করে নেব। বাদবাকি তোমরা এর থেকে ছোটো বড় করতে পারো, সেটা তোমাদের পছন্দ অনুযায়ী। মোটামুটিভাবে আমি এই বড় শিমটাকে দেখো দু টুকরো করে নিলাম। আর তারপর আলুটাকেও আমি একটা সামঞ্জস্য রেখে লম্বা লম্বা করে কেটে নেব। তো শিম আলু কাটা হয়ে গেছে, সঙ্গে নিয়েছি বিউলির ডালের বড়ি। শিম কিন্তু কাটার সময় অবশ্যই দেখে নিও ভেতরে পোকা আছে কিনা, কারণ শিম এমন একটা সবজি ভেতরে খুব পোকা থাকার চান্সেস থাকে। তো যাই হোক, আলুগুলোকে কেমন মোটা মোটা করে কেটেছি সেটা তোমরা দেখে নিয়েছো। সঙ্গে কিছুটা বিউলির ডালের বড়ি নিয়েছি। তো এই হলো আমাদের সামগ্রী। আর তারপর যেটা মশলা লাগবে, তো আদা আর কাঁচা লঙ্কা এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখন এই আদা কাঁচা লঙ্কার পেস্টের মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো একটুখানি শুকনো লঙ্কা। যদি কাশ্মীরি লঙ্কার পাউডার থাকে তো কাশ্মীরি লঙ্কার পাউডারও দিতে পারো, আমার কাছে ছিল না তাই নর্মাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। পুরোটাই তোমরা কাঁচা লঙ্কা বাটা দিয়ে করতে পারো। তারপর জিরে পাউডার একটুখানি দিলাম আর সামান্য একটু ধনে পাউডার দিলাম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আর হ্যাঁ, ওর মধ্যে একটু হলদি পাউডারও দিয়েছি। আর এদিকে আমি নিয়েছি একটা টমেটো, ওটাকে পিউরি বানিয়ে নিয়েছি। তো এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে প্রথমে বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। আচ্ছা, এই রান্নাটা কিন্তু কম তেলেও খুব সুন্দরভাবে করা যায়, মানে খুব হেলদিভাবেও রান্না করা যায়, আর খুব বেশি মশলা কিন্তু একেবারেই লাগে না। তো যাই হোক, বড়ি ভাজার বাকি তেলের মধ্যে আমি একটুখানি হলদি পাউডার দিয়ে দিলাম। এখন কি করব, কেটে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। তার আগে সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম। আলুগুলোকে এখানে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব ঢাকা চাপা দিয়ে, যাতে করে আলুগুলো এখানেই কিন্তু 50% তোমার সেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলো সুন্দরভাবে এক সাইড ভাজা হয়ে গেছে, এটাকে উল্টে দিলাম। আর এখন কি করব, আমি এর মধ্যে কেটে রাখা শিমগুলো দিয়ে দেব। তো শিম দিয়ে খুব বেশি কিন্তু ভাজবো না, জাস্ট হচ্ছে তোমার শিমের কাঁচা যে গন্ধটা থাকে ওই গন্ধটা চলে যাওয়া অবধিই ভাজবো। আর আলুগুলোকে বললাম তো 50% অবধি ভাজবো। মোটামুটি 2-3 মিনিটের কাছাকাছি ভেজে নিলাম। তারপর কি করব, শিম আলুগুলোকে আমি তুলে নেব। আর খুব বেশি করে শিমকে কিন্তু ভাজার একেবারেই দরকার নেই। তো শিম রান্নার সময় আবার মানে ভাজা হবে বা রান্নার মশলার সঙ্গে কষিয়ে নেব। তো এখন খুব একটা বেশি ভাজার দরকার নেই, জাস্ট এর কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই জন্য এটাকে একটুখানি ভেজে নেওয়া।
তো যাই হোক, শিম আর আলুগুলোকে আমি তুলে নিলাম। এখন তোমরা বলো তো কার কার শিম খেতে ভালো লাগে? আমার কিন্তু শিম খেতে বরাবরই খুব ভালো লাগে, শীতের এই একটা খুব পছন্দের সবজি। তো এখন এই বাকি তেলের মধ্যে সামান্য আর একটু সর্ষের তেল যোগ করলাম, আর তারপর এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। যদি শুকনো লঙ্কা থাকে তো দিও, আমার কাছে আজকে ছিল না তাই আমি কাঁচা লঙ্কাই ফোড়ন দিলাম। তো ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তো বেটে রাখা আদা কাঁচা লঙ্কার বাকি মশলার যে পেস্ট বানিয়েছিলাম সেটা এখন ওর মধ্যে দিয়ে দিলাম। সামান্য বাটি ধোয়া জলের মধ্যে দিলাম। তারপর এই মশলাটাকে ঢাকা চাপা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এটার মধ্যে আর আলাদা করে কোনো মশলা দেওয়ার দরকার নেই। আমি এখানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই ব্যবহার করেছি, মানে পেস্টে আর কি। যদি তোমরা চাও পুরো কাঁচা লঙ্কা বেটেও করতে পারো, সেক্ষেত্রে কালারের জন্য তোমরা একটুখানি কাশ্মীরি লঙ্কার পাউডার দিতে পারো। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে এখন আমি ওই বেটে রাখা একটা বড় সাইজের টমেটো ওটার পিউরিটা দিয়ে দিলাম। আর তো কিছু মশলা দেওয়ার নেই, শুধু পরিমাণ মতো নুন দেবো। নুনটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে সব কিছুকে একদম সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ না এই মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে আসছে। যখন মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে আসবে তখন ভেজে রাখা শিম আর আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেব। মশলার সঙ্গে মিশিয়ে আমি এটাকে 2 মিনিট রান্না করে নেব। এখন আর আমি ঢাকা দিচ্ছি না, এটাকে এমনিই মানে খোলা অবস্থাতেই রান্না করছি। তো ভালো করে মশলার সঙ্গে শিম আলুকে মিশিয়ে আমি 2 মিনিটের কাছাকাছি রান্না করে দেব। আর এই রান্নাটা হতেও যেমন কম সময় লাগে তেমনই খুব মানে দুর্দান্ত টেস্টি লাগে। তো যাই হোক, আমি এখানে আগে থেকে গরম জল করে রেখেছিলাম, তো ওই হালকা গরম জল দিয়ে দিলাম। তো শুরুর দিকে গরম জলের পরিমাণটা কিন্তু বেশিই দিতে হবে, কারণ হচ্ছে এই রান্নাটাতে একটু পাতলাই ঝোল হবে, একটু ট্যালটেলে ঝোলই বলতে পারো। তারপর এটাকে ঢাকা দিয়ে একদম আলু আর তোমার শিমটা যতক্ষণ না ভালো করে সেদ্ধ হয় ততক্ষণ রান্না করে নিতে হবে। তো আলুটা তো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। তো বড়িগুলো কতটা মানে তাড়াতাড়ি সেদ্ধ হয় বা কতটা দেরিতে সেদ্ধ হয়, বড়ির অনেক প্রবলেম থাকে, তো সেটা বুঝেই দিও। যদি তোমাদের বড়ি দেরিতে সেদ্ধ হয় তাহলে কিন্তু একটু আগেই এটাকে দিয়ে দিও। আর আমার বড়িটা একদমই মানে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই আমি লাস্টেই দিলাম। আর এখন কি করব, একটা আলুকে আমি ভেঙে হচ্ছে ঝোলের মধ্যে মিশিয়ে দেবো, যাতে করে ঝোলটা একটুখানি ঘন হয়ে যায়, কারণ একেবারে ট্যালটেলে ঝোল খেতে খুব একটা ভালো লাগে না। তো এটা অবশ্যই তোমাদের পছন্দ। তো যাই হোক, লাস্টে কী করব, মুঠো ভরে ধনে পাতা দিয়ে দেবো আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। যদি মন চায় তাহলে উপর থেকে একটু ভাজা জিরের পাউডার দিতে পারো, আর যদি না মন চায় দেওয়ার কোনো দরকার নেই, এর গন্ধেই শুধু খাওয়া হয়ে যাবে। তো রান্না হয়ে গেল শিম আলু বড়ি দিয়ে নিরামিষ একটা রান্না। মাছ না দিয়েও কিন্তু দুর্দান্ত লাগে এই রান্নাটা। যে কোনো দিন গরম ভাতের সঙ্গে এই রান্নাটা বানিয়ে দেখো, এক থালা ভাত কখন যে শেষ হয়ে যাবে বুঝতেই পারবে না। তো এই ছিল বন্ধুরা আজকে ছোট্ট একটা রান্না। কেমন লাগলো আজকে রান্নাটা অবশ্যই জানিও। আর নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাচ্ছে। সবাই খুব ভালো থেকো, টাটা।